এই গাইস, আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি হোল ফ্যামিলি নিয়ে ঘুরতে আর একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। আর ভিডিওটা পুরোটা দেখবে।
তাহলে চলো যাওয়া যাক আবার নতুন কিছু দেখতে। আর আমরা অনেক দেশ বিদেশ যাই, যেটা নাকি দেখতে ঘুরতে, অথচ অনেকেই আমরা এমন আছি যারা নিজেদের শহর বা নিজেদের রাজ্য বা নিজেদের এলাকাটাই এখনও ঠিকঠাক ঘুরে দেখিনি। ঘুরে দেখলে দেখা যাবে যেটা দেখতে আমরা অনেক দূরে যাই, আমি আপনি, সেটা আমাদের এলাকাতেই আছে। এই যে এইটা যেমন ঠিক জগন্নাথ মন্দির, আমরা সকলেই পুরীতে যাই, অবশ্যই পুরীটা একটা ধর্মীয় স্থান, ওখানে আমিও যাই আপনিও যান, খুব ভালো লাগে পুরী যেতে। কিন্তু কলকাতার বুকে এত সুন্দর একটা জগন্নাথ মন্দির আছে, এটা অনেকেই জানেন না। এই জগন্নাথ মন্দিরটা খিদিরপুরে অবস্থিত। আর মন্দিরটায় গেলেই মন ভালো হয়ে যাবে, কারণ জগন্নাথ দেব ওখানে আছেন। ওখানে যাওয়ার পর আমার মনটা সত্যিই ভালো হয়ে গেছিলো, কারণ প্রত্যেক বছর একবার করে আমি পুরীতে যাই, কিন্তু দু হাজার চব্বিশে একবারের জন্যও যাওয়া হয়নি পুরীতে। তো সেই কারণে মনটা একটু আপসেট ছিল। এখানে জগন্নাথকে দেখে মনটা সত্যিই ভালো হয়ে গেল। আর আমরা কী করে নিলাম, ওখানের জগন্নাথের একটু প্রণাম করে নিলাম। দেন ওখানে একটু তাড়াতাড়ি ছিল, কারণ ওই সময়টা ছিল সন্ধ্যা আরতির সময়, যেটা নাকি সন্ধ্যা আরতি শুরু হবে, তো সেই কারণে একটু ভিড়ও হয়ে যাচ্ছিলো। তো একটু তাড়াতাড়ি প্রণাম করে মন্দিরটার চারিদিকটা একটু দেখে নিচ্ছিলাম, কারণ জগন্নাথ দেবের কাছে আসলে আমরা চারিদিকটা দেখব, কারণ আশেপাশে জগন্নাথ দেবের যে বিভিন্ন জিনিসগুলো, যেগুলো আমরা পুরীতে অনেক বড় রূপে দেখতে পাই, এখানেও অনেক ছোটো রূপে জিনিসগুলো ছিল। এই যে যেমন চাকা ছিল, তেমনই জগন্নাথ দেবের সব কিছু জিনিসই ছোটো ছোটো করে এইখানে রাখা ছিল। এই যে মন্দিরটা এত সুন্দর মন্দির, তারপরের ভিউটা এত সুন্দর যে মন্দিরের পাশ থেকেই চলে যাচ্ছিল লোকাল ট্রেন এইভাবে। তারপর মন্দিরটা দেখতে দেখতে, দর্শন করতে করতে, ওখানে অ্যাকচুয়ালি বলা ছিল মন্দিরটাকে চারবার করে ঘুরতে ঘুরে প্রণাম করতে হবে, তো সেটাই করছিলাম আমরা সকলে। তারপর মন্দিরটা দেখে প্রণাম করে আমরা নেমে আসছিলাম ভোগের উদ্দেশ্যে। আর এত ভালো লাগছিল যে সন্ধ্যা আরতির পরেই ওখানে দিয়ে দিচ্ছিল ভোগ। তো ওখানে আমরা নেমে যাচ্ছিলাম ভোগের উদ্দেশ্যে। ওখানে গিয়ে অল্প একটু ভোগ নিয়ে আমরা, এই যে দেখুন সবাই কি সুন্দর ভোগ দিচ্ছে এইখানে। আর এই যে ভোগের যে দিচ্ছিলেন উনিও আমাকে বলছে হ্যাঁ হ্যাঁ ব্লগাররা ভিডিও করে, যদিও আমি অত বড় ব্লগার নই। তারপর চলে যাচ্ছিলাম আর একটা নতুন কিছু দেখতে। আর আমি যদিও প্রফেশনাল ব্লগার নই, তাই হয়তো আমার ব্লগের ভিডিওগুলো অত ভালো হয় না, তবুও আমি চেষ্টা করি যে এমনি টাইম পাস করার জন্য যতটুকু দেওয়া যায়। আর বাকি নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে ভিডিওর নেক্সট পার্টে, ততক্ষণ দেখতে থাকো।